পুষ্টিবিদরা বলেছেন গরুর মাংসে প্রচুর protein, iron, zinc, vitamin B12 থাকে, যা রক্তশূন্যতা ও দুর্বলতা প্রতিরোধ করতে দুর্দান্ত ভূমিকা পালন করে থাকে। কিন্তু প্রবলেম হচ্ছে, যখন প্রয়োজনের তুলনায় অতিরিক্ত খাওয়া হয়ে যায় তখনই হয় সমস্যা। কতটুকু খেতে পারবে একজন প্রাপ্তবয়স্ক মানুষ গরুর মাংস বা রেড মিট বা ছাগলের মাংস? প্রাপ্তবয়স্ক একজন সুস্থ মানুষ সপ্তাহে 300 থেকে 500 গ্রাম পর্যন্ত লাল মাংস, গরু বা খাসির মাংস খেতে পারেন। এর থেকে বেশি খাওয়া হয়ে গেলে হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরল বেড়ে যাওয়ার আশঙ্কা থেকে থাকে। প্রতিদিন 50 থেকে 700 গ্রাম গরুর মাংসই খুব বেশি যথেষ্ট। তবে পাকস্থলী ও হৃৎপিণ্ডের সুস্থতার জন্য এর ভারসাম্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেশ কিছু সতর্কতা রয়েছে ডেফিনেটলি। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও কিডনি রোগীদের জন্য পরিমাণ আরও কম হওয়া উচিত। ভাজা পোড়া ও চর্বিযুক্ত অংশ একেবারে এড়িয়ে চলা উচিত। সবজি, দই, লেবু ও পানির সঙ্গে গরুর মাংস খেলে হজম হতে খুব সহায়তা ভূমিকা পালন করে থাকে। ঈদের আনন্দে গরুর মাংস খেতে হবে, তবে সেটা পরিমিত খেতে হবে, যার চাহিদা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী, ক্যাপাসিটি অনুযায়ী সেটা খেতে হবে। ধন্যবাদ সবাইকে।